ধলাইয়ের মালুগ্রামে জনতার হাতে আটক গরু চোর। দিন দুপুরে গরু চুরি করে বিক্রি করতে গিয়ে হাতে নাতে জনতার হাতে আটক হলো এক গরু চোর। জানা গিয়েছে, ধলাইয়ের পানিভরা গ্রামের বিশ্বনাথ নামের এক ব্যক্তি রামপ্রসাদপুর সীতাকুণ্ডু গ্রামের একটি গরু চুরি করে মালুগ্রামে নিয়ে যায়। সেখানে বিক্রি করে গাড়িতে তোলার সময় জনতার হাতে ধরা পড়ে বিশু। গ্রামবাসীর অভিযোগ, দীর্ঘদিন থেকে এলাকায় গরু চুরির ঘটনা ঘটলেও চোরের কোনো হদিশ পাওয়া যায়নি। গরু চোরকে সন্দেহ করাও কঠিন ছিল। তারা জানান, বিশ্বনাথ বিগত দিনে কাবুগঞ্জ বাজারে হোমিওপ্যাথি ডাক্তারি করত। সেখানে থাকাকালীন সে বিভিন্ন গ্রামের মানুষকে চাকরি দেওয়ার নামে প্রতারণা করে, হাতিয়ে নেয় কয়েক লক্ষ টাকা। পরে গ্রামবাসীরা অভিযোগ করে পুলিশে মামলা করলে বেশ কয়েক পরে গ্রামবাসীরা অভিযোগ করে পুলিশে মামলা করলে বেশ কয়েকদিন জেলে ছিল। জেল থেকে ফিরে বৈষ্ণবের রূপ ধারণ করে বৈষ্ণবের বেশ ধারণ করে সে চুরি করতে শুরু করে। অবশেষে জনতার হাতে আটক হলো বিশ্বনাথ। ক্ষুব্ধ জনতা তাকে উত্তম মাধ্যম না দিয়ে বেঁধে রাখে ধলাই থানায় খবর দেয়। পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে।
কিতা করছে?
হ্যাঁ হ্যাঁ নি, গরু চুরি করছে, ছাগল চুরি করছে।
কিতা করছে? হুম,
আগর বাদে সবার রাস্তাত গাড়ি লইয়া গাড়ি তুলিয়া লইয়া যায়। আর কি তা কইতা?
তার নাম কিতা?
আমার তার নাম জানি না, তার নাম জানি না।
তার নাম কিতা? তার নাম? ও,
এক গরিব মানুষ কি কষ্ট এক জিনিস পালিয়া রাখে। হ্যাঁ, আগর মাঝে তুমি আইয়া গাড়ি লইয়া রে তুলিয়া লইয়া যেতাই গিয়া, তার হলুতা মলুতা যে কষ্ট করে আগো কি কিতা মনে করে। আমি কইছি তারে বার করো দিকে, তারে থানার দিবার কাম না।
ও থানা থানে কো।
আমি ভাই সব
আমরা অসুস্থ মানুষ, বছর ছাগল চুরি করে নেয়, সপ্তাহ দিন যার বাচ্চা দিত তা লইয়া যায় গিয়া। হ্যাঁ, আমরা কিরকম চলতাম, কিরকম কিতা করতাম? হ্যাঁ, এটারে ছাড়িছে খালি আমরা ধর্মীয় রাজ্য গতিকে আমরা এখান থেকে ছাড়িছি তারে, না ছাড়িবার কথা না। হ্যাঁ,
যে হরুতা বলুতা পারে গরিবের তার বাড়ি খাইবার আছে নি নাই নি, তুমি বেটা একবার রাস্তায় কিনারে ছাগল গরু বান্ধিবা, তুমি তুলিয়া লইয়া যেতে নি।
হ্যাঁ,
হুম হুম
কত থাকি ছাগল লইয়া
গরু লইয়া আইছে।
ছাগল নাই, একদিন একদিন ছাগল নাই, সব লইয়া গেছে ছাগলতা চুরি করিয়া।
কতটা ছাগল নিছে? কতটা ছাগল?
আমরা দুইটা লইয়া গেছে, আমার তিনটা, আমার দুইটা লিছে।
আমার চারটা নিচে হরিজন রবিদাস বড়া মিছিলাল রবিদাস, চারটা কালা ছাগল লইয়া গেছে এমডির
হুম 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 হুম
তোমার
বান্ধ থাকি।
মানুষটা কোন জায়গা?
নেওয়ার সপ্তাহ দিন আগে আমার নিছে।
মানুষটা কোন জায়গা?
হ্যাঁ।
মানুষটা ও তো ওটা বেকিরবার বিশু নাথ, বিশু নাথ।
কোন জায়গা বাড়ি? কোন জায়গা? নাম কিতা? বিশু কিতা? বিশ্বনাথ।
মানুষটা হলো বেকির পার চোরটা, নাম বিশ্বনাথ, তার ভালো নাম তো আমি জানা নাই।
হুম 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 নাম কি?
হ্যাঁ, বাবার নাম হরি মাস্টার।
হ্যাঁ, বাবার নাম লেট হরিনাথ।
হরি হরি ছেলে।
হ্যাঁ, কার গরু আনছে?
গরুটা সীতাকুণ্ডের একজনের,
সীতাকুণ্ডর একজনের। তারপর ছেলেগুলোর নাম কি?
তার গোষ্ঠী বাড়ি গরু কইস, ওটুকু জানি। আমরা প্রশাসন কাছে দিলাইছি, তার কাছে ওইদিকে আপনি একবার।
লোন লইতে করিয়া গরু লই আইছিল, লোন লইতে করে গরু আনছিল, ফটো উঠাইতে করিয়া, আর ফটো না উঠাইয়া না উঠাইয়া জানি না গরু এখন বেশি দে।
হ্যাঁ, হুম, বেশি লাভ।
তাও আব্দুলের কাছে
হয় হয়, ষোলো হাজার টাকা বিক্রি হয়েছে।
ও,
ষোলো হাজার টাকা আব্দুলের কাছে বেশি দে।
তো গরু বাঁকা বাঁকা বড় গরু তো, বাঁকা বড় গরু।
বেচিয়া বেচিয়া গরু গাড়িত উঠি গেছে, ও গাড়ি উঠাত গিয়া ধরা খাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গরুটা বাঁকা বড় তো।
কথা হয়েছে। হয়, বড় গরু তো
এটা ষোলো হাজার হইব নি? ষোলো হাজার।
পঁচিশ বিশ বাইশ হাজারের নিচে গরু নাই।
বিশ বাইশ হাজার টাকা গরু।
হ্যাঁ হ্যাঁ, খাই।